নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Special Rannaghar সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি alur pokora. এরকম বৃষ্টির দিনে স্ন্যাক্স হিসাবে বা চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে। অনেকে alur pokora বানাতে পারেন, তো আমি কীভাবে বানাচ্ছি আজকে সেই ভিডিও শেয়ার করছি, চলুন দেখে নেওয়া যাক। এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, এরপর এর মধ্যে দিয়ে দিলাম সরু সরু করে কুচানো আলু। আমি দুটো মাঝারি সাইজের আলু এখানে একদম ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নিয়েছি, একদম সরু সরু করে। এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচানো আর ধনে পাতা কুচানো, আর দিয়ে দেব 3 চামচের একটু বেশি বেসন। তারপরে এই বেসনের মধ্যেই দিয়ে দেব লবণ পরিমাণ মতন, আর দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, আর দিয়ে দিচ্ছি কালো জিরে। তারপর হাত দিয়ে আলুটাকে বেসনের সাথে মেখে নেব। তারপর অল্প অল্প জল দিয়ে এটাকে মেখে নেব। খুব বেশি জল একেবারে দিয়ে দেব না, অল্প অল্প জল দিয়ে এটাকে মেখে নিতে হবে। আলুটাকে বেসনের সাথে বেশ ভালোভাবেই মাখা হয়ে গেছে। এরপর এটাকে ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিটের মতন রেখে দেব। 15 মিনিট পর ঢাকা খুলে আবারও হাত দিয়ে ভালো করে এটাকে মেখে নিতে হবে। এরপর কড়াই গরম করে নিয়ে এর মধ্যে পরিমাণ মতন সাদা তেল দিয়ে দেব। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর এই তেলের মধ্যে আলুর পকোড়ার সাইজ করে দিয়ে দিতে হবে। পকোড়ার মতন সাইজ করে অর্ধেকটা দিয়ে দেব তেলের মধ্যে। alur pokora একটা সাইড ভাজা হয়ে গেছে, উল্টে আরেকটা সাইজ ভালো করে ভেজে নেব। পকোড়াগুলোকে ভালোভাবে উল্টে নেব। ওর সাইডটাকেও ভালো করে ভেজে নিতে হবে, দুই সাইডই লাল লাল করে একটু ভেজে নিতে হবে।
পকোড়ার দু সাইডেই লাল লাল করে ভেজে নিয়ে তেল থেকে তুলে নেব। আবারও ওই তেলের মধ্যে বাকি পকোড়াটাকেও ভেজে নেব। একই রকমভাবেই পকোড়াগুলোকে ভেজে নিতে হবে। দু সাইডই লাল লাল করে ভেজে নিয়ে ছান্তার সাহায্যে তেল থেকে তুলে নিতে হবে। সমস্ত আলুর পকোড়াই ভালো করে ভাজা হয়ে গেছে। আলুর পকোড়া রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম বৃষ্টির দিনে গরম গরম পকোড়া চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে। আপনারাও বাড়িতে বানাবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং ভিডিওটি শেয়ার করে দেবে, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।